লালমনিরহাটে ১২০ টাকা সরকারি ফি জমা দিয়েই পুলিশে চাকরি পেলেন ১৭ জন তরুণ তরুণী। শুক্রবার রাতে জেলা পুলিশ লাইন্সে আয়োজিত এক অনুষ্ঠানে ট্রেইনি রিক্রুট কনস্টেবল বা টিআরসি পদে নিয়োগের চূড়ান্ত ফলাফল ঘোষণা করেন নিয়োগ বোর্ডের সভাপতি পুলিশ সুপার তরিকুল ইসলাম। সেবার ব্রতে চাকরি এই প্রতিপাদ্যকে সামনে রেখে জুন ২০২৫-এর নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ মেধা, যোগ্যতা, সততা ও স্বচ্ছতার ভিত্তিতে সম্পূর্ণ হয়েছে। ফলাফল ঘোষণার পরপরই নির্বাচিতদের ফুলেল শুভেচ্ছা জানানো হয়। কেউ কেউ আবেগে অশ্রুসিক্ত হয়ে জানায়, শুধু ১২০ টাকায় পুলিশে যোগদানের সুযোগ পাওয়া জীবনের সবচেয়ে বড় সাফল্য।
সম্পূর্ণ মেধার ভিত্তিতে ভাই। এর আগেও তিনবার আসছি, ফেরত গেছি ভাইবা থেকে, কারণ আমি রিটার্নটা ভালো করতে পারি নাই। এবার ভাইবাতে টিকছি, কারণ আমি রিটার্নটা ইনশাল্লাহ খুব 24 ঘন্টার মধ্যে ভাই 18 ঘন্টা পড়া করছি ভাই, করে এবারে আমি চাকরিটা পাইছি।
পুলিশ সুপার তরিকুল ইসলাম নির্বাচিত প্রার্থীদের উদ্দেশ্যে বলেন, সততা, দেশপ্রেম ও পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালন করে তারা যেন বাংলাদেশ পুলিশের ভাবমূর্তি উজ্জ্বল করেন। তিনি আরও জানান, তদবিরবিহীন, প্রভাবমুক্ত ও স্বচ্ছতার সঙ্গে এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছে। শতভাগ মেধার ভিত্তিতেই বাংলাদেশ পুলিশের নতুন সদস্যদের বাছাই করা হয়েছে। অনুষ্ঠানে জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, নিয়োগ বোর্ডের সদস্য এবং নিয়োগ কার্যক্রমে নিয়োজিত পুলিশ সদস্যরা উপস্থিত ছিলেন।
বৈষম্যহীন বাংলাদেশ, এই বাংলাদেশ গড়ে তুলতে গেলে আমার 64 জেলার 64 জন এসপিকে বৈষম্যহীনভাবে নিরপেক্ষতার সাথে, মেধার সাথে, যোগ্যতার সাথে এবং নিরপেক্ষ স্বচ্ছতার সাথে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। আমরা এই টিম স্পিরিট ধারণ করে আজকের এই নিয়োগ প্রক্রিয়াটা সম্পন্ন করলাম। আপনারা দেখছেন যে এখানে অনেক ছেলে মেয়ে যারা এসেছে, অনেক দরিদ্র ফ্যামিলির ছেলে পেলে এসেছে। কারোর বাবা ট্রাক্টর, কারোর বাবা রাজমিস্ত্রির কাজ করে, কেউ বা এতিম, কেউ বা বিভিন্ন জায়গায় কাজ করে তারা লেখাপড়া চালিয়ে গেছে। খুব দরিদ্র ফ্যামিলি থেকে এসছে, কেউ বা মিডিল লোয়ার ক্লাস ফ্যামিলি থেকে এসছে। সম্পূর্ণ নিরপেক্ষতার ভিত্তিতে, স্বচ্ছতার ভিত্তিতে আমরা এই নিয়োগটা সম্পন্ন করতে পেরেছি। আর আমাদের যে বার্তা সেটা হচ্ছে যে আগামী দিনের বাংলাদেশ আমাদেরই গড়তে হবে। আমরা চাই সুস্থ, সুন্দর এবং বৈষম্যহীন যে বাংলাদেশ, জুলাইয়ের যে চেতনা, এই চেতনার আলোকে আমরা আগামী দিনে বাংলাদেশ পুলিশ পরিচালিত হবে।
এবারে নিয়োগকে লালমনিরহাটের সাধারণ মানুষ একটি নতুন দৃষ্টান্ত হিসেবে দেখছেন।